পুষ্টিহীনতা আপনার বাচ্চাকে কতটা ভয়ঙ্কর পরিস্থিতিতে নিয়ে যেতে পারে একজন সচেতন বাবা মা হিসেবে অবশ্যই আপনার জানা উচিত। আপনাদের অজান্তেই কিন্তু বাচ্চারা পুষ্টিহীনতায় ভুগতেছে। কি কি কারণে ভুগতেছে এটা কিন্তু অবশ্যই আপনাদের জানা উচিত। যেমন vitamin A, B, calcium, potassium, magnesium, iron, খনিজ, এইগুলো পুষ্টি যদি আপনার বাচ্চার ভিতরে না থাকে তাহলে কিন্তু মারাত্মক ধরনের সমস্যা হইতে পারে। এখন আমরা যারা মা বাবা আছি তাদের করণীয় কি বাচ্চাদের পুষ্টির চাহিদা যেন পূরণ হয়? এই সমস্ত পুষ্টি ও ভিটামিনের অভাব পূরণ করার জন্য বাচ্চাদেরকে কি কি খাওয়াতে হবে? যেমন কাঠবাদাম, চীনাবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আখরুট, শুকনা খেজুর, মসুর ডাল, মাসকালাইয়ের ডাল, মুগ ডাল, বুটের ডাল, মটর ডাল, গম, সাবুদানা, ভুট্টা এবং এলাচ। এখানে আরো চার ধরনের চাউল দেওয়া হয়। এই উপাদানগুলো সমন্বয়ে বাচ্চাদেরকে খাবার তৈরি করে খাওয়াতে হয়। যদি এই সমস্ত উপাদানগুলো সঠিক অনুপাতে বাচ্চাদেরকে না মিশিয়ে খাওয়ানো হয় তাহলে উপকারের চাইতে ক্ষতিটাই বেশি, এবং এই খাবারটি তৈরির প্রক্রিয়াটাও অনেক জটিল। আপনারা সকলে জানেন একটা বাচ্চার যদি পুষ্টি কম থাকে তাহলে ওই বাচ্চার কি কি সমস্যা হইতে পারে। যেমন vitamin A, B, calcium, potassium, magnesium, এইগুলো যদি আপনার বাচ্চার ভিতরে না থাকে এই পুষ্টিগুলো, তাহলে আপনার বাচ্চার শরীরের হাড়গুলো কিন্তু দুর্বল হয়ে যাবে এবং রক্ত চলাচল করতে সমস্যা হবে, ঘুম হবে রাতে কম, তারপরে খিটখিটে মেজাজ থাকবে, আরো বিভিন্ন নানান সমস্যায় থাকবে, পড়ালেখায় অমনোযোগী থাকবে। এই সমস্ত পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য আমরা ঘরোয়াভাবে তৈরি করে নিয়ে এসেছি হোমমেড Baby Cerelac. এই হোমমেড বেবি সেরেলাকটি আপনার সন্তানকে যদি নিয়মিত খাওয়ান আপনার সন্তানের সমস্ত পুষ্টির ঘাটতি পূরণ হবে ইনশাআল্লাহ। আমাদের এই হোমমেড বেবি সেরেলাকটি অর্ডার করতে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। ভালো খান, সুস্থ থাকুন, হাবিবি হালাল ফুডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।